ওই কি মনে করছো আমি হইলাম nahid bro? হ্যাঁ, সবাই আমার কয় জাউরা খামারি। হ্যাঁ, মাত্র হয়েছে 30টা, আরো মারবি 100টা মার, এরপরে ডাম্বেল তো বাকি রইছে। হালাং করে গরমের মধ্যে জিম করাইতেছে, পুষ্টিকর খাওয়ান দাওয়ানের নাম নাই, খালি কয় ব্যায়াম কর ব্যায়াম কর মোটা হইবি। ওই বগর বগর বাদ দিয়া ভালো করে ব্যায়াম কর, কোরবানির ঈদ কিন্তু আইয়া পড়ছে। হ্যাঁ, হোকাই নাই গোস তা দেখা উড়াইতে চাও মানুষের হোস। হ্যাঁ, কোরবানির আটে লয়ে গেলে মানুষ কই পড়ে সারা বছর খাবাইছো খালি হুক না খের খের খেয়ে বাইতেছে তো বেশি, আবার কেমন মোটা হইতে। ঘাসের খবর নাই, ভুসির খবর নাই, মাল তো দূরের কথা।
হ্যাঁ ঠিক কইছেন ভাই, আমার তো শুকনা খের খাইয়া কষা হয়ে গেছে।
ওই nahid bro নাকি তোমরা বলত খামারি পাইছো নি? হ্যাঁ, তুমি ঘরে বেশি বেশি গাছ বসে খাওয়াইয়া রঙের দুনিয়া দেখাই আমার পকেট ফাঁকা করুম, ব্যস্ত গেলে ব্যস্ত হইব কুইতা খাইতে। হ্যাঁ, আমি তো এনে গরু জাতির সেবা করতেই নেই, ব্যবসা করতেছি না, না সময় নষ্ট করুন যাবো কারা তো করে দিতাছি সারা বছরের গাছ বসি পাওয়ার, এইলে জনি ভাই পাওয়ার দিলে হয়ে যাবি সানি লিওনের বডি। ও আমার মা দিছে রে, বড় মশা কামড় দিছে রে।
ওস্তাদ এটা মশা না, এটা ইনজেকশন, মোটা হওয়ার ইনজেকশন, জনি ভাই পাওয়ার।
এইবার ঠিক আছে, দেখ শুনি এক কানে সানি লিওনের বডি। হ্যাঁ, চাই এবার আটে যাবি চাই, এই দেখে লইছে চেয়ারম্যান মেম্বার পাগল হয়ে যাবো।
এ বাপুরে সাথী কই ধরছো? মেম্বার তুমি না আমি?
সরি মেম্বার, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
ওরে বাপুরে, আমি হইলাম কি এই এলাকার গণ্যমান্য মেম্বার, চাইলের বস্তা চুরি করছি তাতে কি হইছে? মান ইজ্জত রক্ষা করার লিগা বড় দিক দেখার গরু তো কোরবানি দিতেই হবে, নাহলে মান ইজ্জত থাকবে।
আরে সব তেমন মন মরা হইলে শিখলা, হ্যাঁ মন মরা থাকলে কাস্টমার আইবো। সাবাও সাবাও বেশি করে সাবাও। হালার পর হালা কারণের কিছু দিলে না সাবামু। হ্যাঁ, ফুলাইছো তো ইংলিশ দিয়া, এখন কি ইংলিশ না সাবামুনি?
এই যে লো সেন্টার ফ্রুট লো, সাবুর কাটো। ওরে বাপুরে, গরু তো ভালোই মোটা তাজা বানাইছো, ইনজেকশন দিছো নাকি?
আরে কি যে কন, গরু তো আমার ফলমূল ছাড়া কিছু খাই না, একটু আগে 10 কেজি আপেল সাবার করে দিল, দেখেন না পেটটা কেমন ফুইলা রইছে একেবারে।
হালার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতাছ 10 কেজি আপেল খেয়ে পেট ফুলাইছ।
কি বিশ্বাস হইতাছে না? কেন হুঙ্গেন দেখেন গরুর মুখ দেখেন ফল ফ্রুটের গন্ধ বাড়িতেছে।
ওরে শয়তান, তাহলে সেন্টার ফুডের লেগে দিছ, যা সেন্টার ফুডে খাম না। থু।
তা দা দা গরুর দাম কত? বেশি না, মাত্র 10 লাখ। ওরে বাটপার, এত দাম! গরুর দাম তো চাইলাম না, সারা বছর যে আপেল কমলা খাওয়া সারি লেওনের ডান্স দেখাইয়া গরুরে বড় করছি, এর দাম চাইলাম মাত্র।
এখন দাম বেশি হইলে ওইটা নেন।
না না, আমি হইলো চেয়ারম্যান সাহেব,
ফুটকি মারা গরু মানিজ্য পাবো নি, লও এটাই লও।
বাণিজ্যতে চিন্তা করলে আমার বড়টাই লাগবো, বুঝছো? এই যে লাও টাকা, আমার ওইটাই লাগবো, দিয়া দাও আমারে।
ঠিক আছে, লয়ে আছেন ভাই।
হ্যাঁ কাকা, নাম আমার চান্দু। হ্যাঁ, হাসলে টাকাটা জলদি দিয়া নাহলে ফাটালাম চান্দি।
গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে, পকেটে আর কোনো ক্যাশ কুশ নাই।
হ্যাঁ চান্দু, ক্যাশ না থাকলে বিকাশে দেন। এ মরার মরা, বিকাশে তো টাকা নাই, কার্ড আছে, কার্ড নিবা।
ধর মিয়া, আমার কি এটিএম বুথ পাইছেন নাকি?
ইয়া পাইলে আর দিমু কেমনে? ইয়া যাই, হাসিলের টেয়াটা মনে হয় পাইসা গেল। আরে মেম্বার সাহেব, কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায়। প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে অ্যাড মানিতে যান, কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন, যেহেতু আপনার ভিসা কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন, তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন, ব্যাস অ্যাড মানি হয়ে গেল। আর হ্যাঁ, পরবর্তী লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল।
পাইছি।
ওরে বাপুরে, মোরা তুমি জানো।
এই ভালো থাকেন, ঈদ মোবারক।
তুই মেম্বার সাহেব, গরুটা কিনা জিতছি।
ধুত, একে তো খামারির যন্ত্রণায় বাঁচি না, তার উপর কাস্টমার খালি পাছায় থাবুর মারে।
গরু কিনতে আইছে না, সানি লিওনও দেখতে আইছে, থাবড়ে থাবড়ে হোকা দেখে।
খালি একবার দূরের থেকে সুইটটা লই।
সবটির খবর আছে আজকে। কিরে, তোর পাছায় গোবর বড়াই না কে? আরে ওস্তাদ, এটা হলো সেলফ ডিফেন্স। পাছায় গোবর লাগা লাগলে কেউ আর তো দূরের কথা, কেউ সামনে হওয়ার সাহস পায় না। এই নাও নাও, তোমাকে গরু নিয়ে আবার যাও, শক্ত করে ধরো। গরু কিন্তু হেভি ডেঞ্জারাস, ছুটতে গেলে বাপের নাম ছুটে ফেলবো। এ বাপুরে, ছাতা কই ধরছো মেম্বার? আমি না তুমি? ইয়ে মানে ভুল হয়ে গেছে, সরি মেম্বার।
কাম সারছে, গরু তো মুক্ত হয়ে গেছে। গরু এটা যে ডেঞ্জারাস, সবতে পালাও পালাও, দৌড়াও দৌড়াও।
ওই তোরা আমার দৌড়ের সাথে পারবি? চুপচাপ জেনে দাঁড়ায় আছিস দাঁড়ায় থাক, বলে কিন্তু গুতা দিয়ে চান্দের দেশে পাঠাই দিব। মেম্বার সাহেব, নড়াচড়া করেন না, গরু কিন্তু খেপে গেছে।
অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতাছি। ওই তোরা গরু কিনতে আসছিস, গরু কিনবি, পাছায় থাপড় দেওয়ার কি আছে?
আরে স্যার, পাছায় থাবুর না দিলে গরুর ভালো মন্দ বোঝা যায় নাকি?
তোমরা যে কি পরিমাণ ভালো মন্দ বুঝো হেইয়া তো দেখলামই, পাশার মধ্যে ইনজেকশন দিয়া ফুলাইছে, হেইয়া তোমরা বুঝো না।
ওরে বাপুরে, তুমি বাটপারি, তুমি না গুলা ফল ফুট খাওয়াইছো। ইয়ে মানে হালাই মিথ্যা কথা কয়, বিশ্বাস না হইলে ওর এখনো মুখে ফল ফুটের জ্ঞান আছে।
এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ।
অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতাছি। আরে আমি গরু, আমারে মুসলমানরা কুরবানি দিব, আমার আত্মা ধন্য হয়ে যাইব। আর তোমরা বদমাশ খামারিরে আমাকে শরীরে বিষ ঢুকাই আমাকে শরীরের 12টা বাজিয়ে দাও। আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে? ওই একটা ইনজেকশন আনতো, হালার পাছায় হান দিয়ে দেই। ইয়া।
ওরে বাটপার, আমার টাকা ফেরত দাও।
ওই তোমরাও দুয়া দুধ তুলসী পাতা না, তিন নাম্বারই করে এলাকার টাকা কামাইছো, হ্যাঁ, গরিব মানুষের চাল চুরি করে টাকা জমাইছো, এখন সম্মান গণ্যমান্য ব্যক্তি হইতে চাও? হ্যাঁ, গরিব মানুষের হক মাইরা এখন 10-12 লাখ টাকা দা কোরবানি দিবা, এই কোরবানি মানুষ দেখানোর লিগা ইয়া কবুল হইব নাকি আল্লাহ জানে। হ্যাঁ, মাংস খাইবা, এই মাংস তো ফুলাইছে ইনজেকশন দিয়ে।
গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে, এগুলোর ভিতরে গোস্ত পাইবে, ফুল আইছে তো ইনজেকশন দিয়ে। এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না কইরে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো। এখন লোক দেখাও যাই করো, কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো।
জি স্যার, ঠিক কইছেন স্যার।
ওই
কানে ধর, নাহলে গুতা দিয়ে আকাশ উড়ে এলাম, তোর কানে ধর।
গুরু ভাই, আমিও, আমার তো কোনো দোষ নাই।
পাছায় থাপড় দেওয়ার কথা ভুলে গেছো। উঠবস কর সবাই।